নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একটি গোলাপ গাছের নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি এসেছি। তো আজকে আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে, আমরা যারা গোলাপ গাছ করি, শীতের টাইমটা তো মোটামুটি আমাদের সকলের ভালোভাবেই কেটে যায়, কিন্তু যখনই আমাদের এই গরম পড়তে শুরু করে, আমাদের এই যে সুন্দর সুন্দর গোলাপ গাছগুলো আছে, এই গোলাপ গাছগুলো কিন্তু এতটা ভালো থাকে না, বিভিন্ন প্রবলেমের সম্মুখীন হয়। যে প্রবলেমটা সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে গাছের মধ্যে কোনো গ্রোথ থাকে না, গাছের পাতাগুলো আস্তে আস্তে দেখেছি আমরা ফ্যাকাশে হয়ে যায়, বা আমরা এটাও দেখেছি যে আমাদের গাছে নতুন করে কুঁড়ি আসে না, গাছে ফুল হয় না। সবগুলো প্রবলেম কেটে যাবে যদি আমরা ব্যবহার করি একটা সুন্দর PGR। গরমকালে গাছগুলোকে একটু বাড়তি যদি যত্ন নিতে পারি, 100% প্রত্যেকটা গোলাপ গাছ কিন্তু শীতের মতোই থাকবে। যে যত্নটা আপনাকে নিতে হবে তার জন্য কোনো খরচা করারও দরকার নেই। একটা সাধারণ যত্ন কিন্তু ভীষণ ভালো কাজ করে, সেটা হচ্ছে গোলাপ গাছগুলোকে প্রত্যেক দিন দুবার করে স্নান করান ঠান্ডা জল দিয়ে। বন্ধুরা, ঠান্ডা জল দিয়ে যদি গোলাপ গাছকে আমরা স্নান করাই, সকালে একবার আর একবার সন্ধ্যার ঠিক আগে মুহূর্তে, তাহলে দেখবেন গোলাপ গাছে প্রচুর প্রচুর কিন্তু ব্রাঞ্চ হবে এবং সেই ব্রাঞ্চগুলি থেকে কিন্তু অবশ্যই কুঁড়ি আসবে। সব সময় আমি কোনো মেডিসিন ব্যবহার করতে হবে এরকম দিকে যেতে চাই না। তারপরে আমি যে মেডিসিনের কথা বলবো সেটা ব্যবহার করবেন, দেখবেন অসাধারণ রেজাল্ট পাচ্ছেন। তো সেটা কি অনেকেই জানেন, নতুন রকমের এই মেডিসিন আবার লঞ্চ হয়েছে। আগে এই মিরাকুলান যে পিজিআরটা দেখাচ্ছি, এই পিজিআরের মানে যেটা বোতল ছিল সেটা একটু আলাদা ছিল, এখন সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। মিরাকুলান ভীষণ ভালো জনপ্রিয় একটি PGR, গোলাপ গাছের জন্য ভীষণ ভালো কাজ করে। অন্যান্য বিভিন্ন রকমের শাকসবজি, ফল, ফুল সব গাছেই এই মিরাকুলান আমরা ব্যবহার করি। তবে কৃষক বন্ধুদের কাছে এই মিরাকুলান মানে কম দামের মধ্যে একটা ভালো PGR, খুব কম দাম, বেশি দাম নয়। এর থেকে বাজারে অনেক অনেক দামি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, কিন্তু কম দামের ব্যাপারটাও আমাদের মতো যারা শখের বাগানি তাদেরকে মাথায় রাখতে হয়। কারণ আমরা একটা দুটো পাঁচটা গাছ করছি, 200 টাকা 250 টাকা দিয়ে কোনো ভালো মানের PGR কিনতে আমরা পারছি না। তো তাদের জন্য কম দামের মধ্যে সেরা কাজ দেবে এমন PGR হচ্ছে মিরাকুলান। মিরাকুলান নিয়ে আমি যে কোনো অ্যাডভার্টাইজমেন্ট করছি এমনটা নয় বন্ধুরা, কোনো মিরাকুলান কোম্পানির কাছ থেকে এর জন্য আমি কিছু পাইনি, জাস্ট একটি ভালো বাগান করার অভিজ্ঞতা আছে আমার। গরমের সময় গাছগুলো ভালো থাকে, তার জন্যই আপনাদের কাছে এই মিরাকুলান যে পিজিআরটি আছে সেই পিজিআরটি নিয়ে বিস্তারিত সব কিছু আলোচনা করব। অনেকে মিরাকুলান ব্যবহার করেন, কিন্তু কোন টাইমে করতে হয়, কোন টাইমে করলে বেস্ট রেজাল্ট পাওয়া যায়, কোন কোন গাছে দেওয়া যায়, কতদিন পরে পরে দেওয়া যায় ইত্যাদি বিষয়গুলো ঠিকঠাকভাবে আমরা অনেকেই জানি না। তো পুরো ব্যাপারটা জানাবো বলেই ভিডিওটা করতে এসেছি। ভিডিওটি শেষ অবধি দেখবেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে উঠবেন। বন্ধুরা, এই যে মিরাকুলান, প্রথমেই বলবো এর দামের কথা। মিরাকুলানের যেটা প্রিন্ট আমি এখন দেখতে পাচ্ছি, এটা 7ই নভেম্বর 2024-এ এটা মার্কেটে মানে তৈরি হয়েছে। তো এটা 6ই নভেম্বর 2026 ঠিক আছে পর্যন্ত এর এক্সপায়ারি ডেট আছে, মানে অনেকটা দিন ধরে প্রায় 2 বছর আমরা সময় পেয়ে যাচ্ছি একটি মিরাকুলান কেনার পরে। 2 বছর পর্যন্ত আমরা এই পিজিআরটি আমাদের বাগানের গাছে আমরা ব্যবহার করতে পারবো। এর দাম যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে 101 টাকা দাম দেখাচ্ছে। তো এটা হচ্ছে 100 ml এর একটি বোতল, 100 ml এর একটি বোতলের দাম লেখা আছে 101 টাকা, কিন্তু এই প্রোডাক্ট আমি দুদিন আগেই কিনেছি, 101 টাকা দাম আমাকে দিতে হয়নি। এই প্রোডাক্টের দাম নেওয়া হয়েছে 60 টাকা, কম না বেশি আমি বলতে পারবো না। দোকানি বন্ধু আমাকে 60 টাকা আমার কাছ থেকে নিল। তো যদি আপনাদের দিকে দাম বেশি হয়ে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন, যদি 60 টাকায় দাম হয় সেটাও জানাবেন, যদি এর চেয়ে কম দাম হয় সেটাও কিন্তু আমাকে জানাবেন। বন্ধুরা, এই যে মিরাকুলান, এই মিরাকুলান খুব কম দামের মধ্যে 100 ml 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আমাদের গোলাপ গাছে, জবা গাছে, আম গাছে, লেবু গাছে, এখন প্রচুর লেবুতে ফুল হবে, তো এই টাইমটাতে মিরাকুলান দিতে লাগে। কাঁঠাল গাছে বা বিভিন্ন রকমের যে সমস্ত আরও ফল আছে, তো সমস্ত রকম ফল গাছেই আমরা দিতে পারবো। যে কোনো ধরনের সবজিতে আপনি ইউজ করতে পারবেন, শাক থেকে শুরু করে আলু, পটল, মূলো, বেগুন, ভেন্ডি, প্রত্যেকটা সবজিতে ব্যবহার করতে পারবেন। আর গোলাপের উপর এর রেজাল্ট সত্যিই দুর্ধর্ষ। গরমের সময় প্রত্যেক 10 দিন পরে পরে একবার করে আমরা আমাদের গাছে অবশ্যই পিজিআর দেব। গাছ যে ঝিমিয়ে যাচ্ছে, গাছ নেতিয়ে থাকছে, গাছে খাবার দিচ্ছি তবু গাছের গ্রোথ হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি সব প্রবলেমগুলো দূর হয়ে যাবে এই মিরাকুলান পিজিআরটি প্রয়োগ করলে। মিরাকুলান মেনলি প্রয়োগ করার টাইম একটুকু আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। মিরাকুলান যদি শীতে আমরা যখন ব্যবহার করছিলাম, হালকা মিষ্টি রোদের মধ্যে মিরাকুলান আমরা ইউজ করি, তো সেটাই সবথেকে বেস্ট টাইম।
সময়টা যদি একদম ঘড়ি ধরে বলি তাহলে সকাল 8টার পরে মোটামুটি 10টা অবধি আমরা মিরাকুলান দিয়ে থাকি। কিন্তু গরমের সময় 8টা বা 10টার সময় প্রচণ্ড রোদ হয়ে যাবে। এই সময় যদি আমরা আমাদের গাছে মিরাকুলান স্প্রে করি, গাছের সাথে কিন্তু বেশিক্ষণ সেটা থাকবে না, সঙ্গে সঙ্গেই উবে যাবে। এই প্রবলেমটা গরমে হবে। তার জন্য মিরাকুলান আমাদেরকে গরমের সময় দিতে হবে সন্ধ্যার আগে আগে। মোটামুটি টাইম যদি বলে দিই, 5:30টার পর থেকে আপনি মিরাকুলান স্প্রে করতে পারেন আপনার বাগানে। মিরাকুলান দেওয়ার আগের দিনে আপনি গাছে খাবার দিতে পারেন বা গাছে কীটনাশক দিতে পারেন, কোনো অসুবিধা নেই। মিরাকুলান দেওয়ার 24 ঘন্টা পরে আপনি গাছকে স্নান করাতে পারেন, গাছে অন্যান্য খাবার দিতে পারেন, অন্যান্য কীটনাশক দিতে পারেন বা অন্য কিছু করতে পারেন, সেটাও কোনো অসুবিধা নেই। মিরাকুলান কখন ব্যবহার করতে হবে সেই ব্যাপারটা আমরা জেনে গেলাম। এবারে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে মিরাকুলানের ডোজ কত। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোম্পানি এখানে পরিষ্কারভাবে লিখে দিয়েছে যে মিরাকুলান প্রত্যেক 10 দিন পরে পরে আপনাকে ব্যবহার করতে হবে, তার পাশাপাশি আপনাকে দিতে হবে প্রত্যেক লিটার জলে 2 ml। কিন্তু যেগুলো আমাদের ছোট গাছ আছে, অনেকেই তো আমরা ছোট গাছ করি। ছোট গাছ বলতে আমি ধরুন একটা গোলাপ গাছ লাগিয়েছি, জাস্ট তার বয়স 20 থেকে 25 দিন, তো সেই গাছে 2 ml মিরাকুলান দিয়ে স্প্রে করার দরকার নেই। সেই জায়গায় আপনি 1.5 ml ব্যবহার করবেন। পুরনো গাছ, 4 বছর 5 বছরের পুরনো গাছ, সেক্ষেত্রে কিন্তু আপনি 2 ml use করবেন। এটা কিন্তু একটা রাসায়নিক PGR, মাপটা যেন ঠিক থাকে, কারণ রাসায়নিক PGR যেমন ভালো কাজ করবে, বেশি দিলে হয়তো কোনো গাছের প্রবলেম হলেও হতে পারে। আমার ক্ষেত্রে আমি এখনও এরকম প্রবলেম দেখিনি, বাট রাসায়নিক যেহেতু সেহেতু এটা বলে দেওয়া দরকার যে 2 ml এর বেশি ইউজ করবেন না। এবারে যারা ফোঁটা হিসাবে বলতে চাইছেন যে কত ফোঁটা হবে, 2 ml সমান প্রায় 40 ফোঁটা, ঠিক আছে। তো এই মিরাকুলান প্রত্যেক 10 দিন পরে পরে আমরা আমাদের গরমের টাইমে গাছে স্প্রে করব, নিঃসন্দেহে গাছের গ্রোথ ভালো থাকবে, গাছকে যে খাবার দিচ্ছেন সেই খাবারটা গাছ ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারবে, গাছের মধ্যে কুঁড়ি আসবে, প্রচুর পরিমাণে গাছে ফুল হবে। আশা করি মিরাকুলান এর ব্যাপারটা নিয়ে জানলেন। অন্যান্য যে সমস্ত পরিচর্যা গোলাপের থাকে সেগুলো নিয়ে খুব শীঘ্রই সমস্ত আপডেট ভিডিও আসবে। চ্যানেলের সাথে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ প্রত্যেকের মাঝে শেয়ার করুন, আর চ্যানেলে যারা নতুন তারা প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।